তো এটাই তো আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই পপকর্ন আছে। আমি কেমনভাবে এভাবেই একদম ফুলা ফুলা পপকর্নটা বানিয়েছি দেখুন, এক একটা একদম ভালোভাবে ফুলেছে। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট পপকন। তো কেমনভাবে আমি বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ ইনস্ট্যান্ট পপকন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে একদম ফুল ফ্যামিলি খেতে পারবেন আর ফটাফট তৈরি হয়ে যায়। একদম দুই থেকে তিন মিনিটের মধ্যে পপকর্নটা তৈরি হয়ে যাবে। আর এটা তো বাচ্চাদের একটা পছন্দের জিনিস, বাচ্চা কেন, বাচ্চা বড় সবারই পছন্দ, সবাই খেতে পারেন। বাচ্চাদের দেখুন ছোটোখাটো একটু খিদে লেগে থাকবে, আপনারা এ এটা বানিয়ে বাড়িতে দিতে পারেন। আপনারা বাজারে গিয়ে তো এটা কিনে খেয়ে থাকেন, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এই প্যাকেটটা একটা প্যাকেট এই দেখাচ্ছে, এভাবেই আপনারা বানালে এটা কমসে কম ফুল ফ্যামিলি খাবে আর এটা এক কুকার হয়ে যাবে। কেমনভাবে বানাতে হয় আমি পুরো আইডিয়াটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা দেখুন আর এভাবে একবার বাড়িতে ট্রাই করুন। তাহলে চলুন প্যাকটা প্রথমে আমি কেটে নেব। তো প্যাকেটটা এভাবেই করে কেটে নিতে হবে। আর এই প্যাকেটটা যে কোনো ভুসিমাল দোকানে আপনারা পেয়ে যাবেন, কিংবা স্মার্টতে আপনারা যেতে পারেন, ওটাতেও পেয়ে যাবেন আপনারা। এটা ইজিলিভাবে দোকানে পেয়ে যাবেন, ভুসিমাল দোকানে তো অবশ্যই পেয়ে যাবেন। এটা এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, একবার আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখেন এটা আমি কেটে নিয়েছি, এখন আমি কীরকমভাবে বানাবো ওটা আমি দেখাচ্ছি। দেখুন এইটা তৈরি হবে কুকারের মধ্যে। এই কুকারটা আমি নিয়ে এনেছি, এখন কুকারের মধ্যে সবগুলো আমি দিয়ে দেবো। অনেকে হয়তো এই আইডিয়াটা জানেন, অনেকে জানেন না। যারা জানেন না এভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে আর বানানো তো একদম ইজি। তো এখন আমি কি করব, কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। কুকারের ঢাকনাটা তো লাগিয়ে দিলাম, কিন্তু এই যে সিটি, সিটিটা রাখা চলবে না, সিটিটা খুলে দিতে হবে। দেখুন সিটিটা আমি খুলে সাইড করে দিলাম। এখন আমি গ্যাস চালু করে বসিয়ে দেবো। গ্যাসের কাছে যাওয়া যাক তাহলে। তো দেখুন গ্যাসটা চালু করে দিয়েছি, এখন আমি কুকারটা বসিয়ে দিলাম। কুকারটা বসিয়ে দেওয়ার পরে গ্যাসটা একদম মিডিয়ামতে রাখতে হবে, একদম ফুলও নয় আর একদম স্লোতেও নয়, মিডিয়ামতে রেখে এভাবে করে একটু সময় থাকবে। যখন এটা থেকে একটু আওয়াজ আসবে, ফুটফুট এভাবে আওয়াজ আসবে, আওয়াজটা এলে দুই থেকে তিনবার এটাকে নাড়িয়ে দিতে হবে। তো কেমনভাবে করতে হবে আপনারা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনারা দেখুন কুকারের কোনো সিটি আমি লাগাই না, বিনা সিটিতেই এটা তৈরি হবে। এখন একটু এভাবেই করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিতে হবে, এভাবেই করে নাড়িয়ে আমি বসিয়ে দিলাম। এখনও আমার আওয়াজ আসে না, এখন আওয়াজ আসতে একটু টাইম লাগছে, বেশি টাইম লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। আবারও একবার আমি নাড়াচাড়া করে দেবো, এভাবেই এভাবেই করে নাড়িয়ে দিতে হবে এভাবে।
তো এখন দেখুন একটু একটু করে ফুটার আওয়াজ আসছে। আবারও আমি নাড়িয়ে দেবো। এই যে নাড়িয়ে দিলাম, আওয়াজটা শুনুন আপনারা। একটু ফুট ফুট করে যেমন ফুটে যেমন ওইভাবেই আওয়াজ আসবে। আর এইরকম ফুটতে ফুটতে যখন ফুটার আওয়াজটা একদম বন্ধ হয়ে যাবে তখন কুকারটা নামিয়ে নিতে হবে। দেখুন আওয়াজটা শুনুন, একদম ইজিতে এটা তৈরি হয়ে থাকে। দেখুন আমি স্কিপ করছি না, আপনাদেরকে আমি আওয়াজটা শোনাচ্ছি, শুনুন। ভিডিওটা আমি একটুও স্কিপ করছি না, আপনাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি, দেখুন আপনারা, তাহলে আপনারা বাড়িতে একদম বানাতে পারবেন। দেখুন এখনও আওয়াজ আসছে আর খুবই সুন্দর একটা খুশবু আসছে, ভাজার যে খুশবুটা খুবই সুন্দর। ভিডিওটা আমি পুরো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা, আমি একটুও স্কিপ করছি না। এইরকম করতে করতে আওয়াজটা যখন একদম বন্ধ হয়ে যাবে তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখন একটু একটু আওয়াজ আসছে, দেখুন এখন একদম আওয়াজটা বন্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো গ্যাসটা বন্ধ করে কুকারটা নামিয়ে নিয়েছি। এখন কুকারটা আমি খুলবো। দেখুন আপনারা, দেখুন কামাল, দেখুন কতটা, দেখুন এক কুকার তৈরি হয়ে গেছে। এভাবেই করে আপনারা তৈরি করতে পারেন। একদম এক গরম, দেখুন একদম ফুলা ফুলা একদম এক একটা এভাবেই করে। আর এইরকম এক কুকার তৈরি হয়ে গেছে, একদম পুরো ফ্যামিলি বাড়িতে আপনারা চায়ের সঙ্গে এনজয় করতে পারেন। তাহলে চলুন এটা আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু ওইটুকু প্যাকেট থেকে একদম এক কুকার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাতে চেঞ্জ করে নিচ্ছি।
আর সব ফুলেছে, দেখুন আপনারা, সবগুলো ফুলেছে ভালোভাবে। একটু এর বীজ আপনারা দেখতে পাবেন না, একদম ভালোভাবে সবগুলো ফুলে তৈরি হয়ে গেছে। দেখুন এটা তো পুরা ভরে গেছে, তারপরে এখনও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তাহলে দেখলেন তো কত সহজেই একদম ইজিতে আপনারা পপকর্নটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এটা বাচ্চাদের তো একদম পছন্দের একটা কি বলতে পারেন, স্ন্যাক্স বলতে পারেন, যেটাই বলতে পারেন, সব বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। এখনও দেখুন কুকারতে আছে আমার, এখনও আছে। তাহলে এভাবেই বাড়িতে আপনারা একবার ট্রাই করতে পারেন। এটা বানানো খুবই ইজি, আর একবার বানিয়ে খেয়ে দেখুন, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এ কেমন লেগেছে পপকর্নটা বানানোর আইডিয়া কেমন লেগেছে আমায় কমেন্ট করে বলতে পারেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।